Dear student, আজ আমি তোমাদের সামনে বৃত্তি পরীক্ষা রিলেটেড কিছু কবিতার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের প্রতি বছর বৃত্তি পরীক্ষায় যে কবিতাগুলো দেওয়া থাকে সেই কবিতাগুলো কোথা থেকে দেয় এবং কোন কোন কবিতা তোমাদের ইম্পর্টেন্ট, এবছর পরীক্ষায় কোন কোন কবিতা থাকতে পারে সেই সমস্ত কিছু আলোচনা করেছি আমি আমার ভিডিওতে। তোমরা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তবে তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখি, তোমাদের এই যে বৃত্তি পরীক্ষায় যে কবিতাগুলো আসে সেই কবিতাগুলো কিন্তু প্রাইমারি স্কুল বইয়ে যে ইংলিশ বইটা আছে তোমাদের সেখান থেকেই কবিতাগুলো থাকে। তো আমি এই ভিডিওতে চারটে কবিতা আলোচনা করেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে গিয়ে প্রতিটি সাবজেক্টের ভিডিও দেখে নিতে পারো। সামনেই তোমাদের পরীক্ষা, কবিতাগুলো আগে থেকে মুখস্থ করে না রাখলে পরবর্তীকালে কিন্তু তোমাদের চাপ হয়ে যাবে। তো দেখো, আমি ফার্স্ট যে কবিতাটা নিয়েছি সেটি হলো If all the world were paper. এর বাংলা অর্থ হলো যদি সারা পৃথিবীটা কাগজের হতো। If all the world were paper, যদি সারা পৃথিবীটা কাগজের হতো। And all the sea were ink, এবং যদি সমস্ত সমুদ্র কালির হতো। If all the trees, এবং সমস্ত গাছগুলি ওয়ার ব্রেড অ্যান্ড চিজ, যদি পাউরুটি এবং পনির হতো। What should we have to drink, তাহলে আমরা কি পান করতাম। চলো কবিতাটি আরেকবার পড়ে শোনাচ্ছি। If all the world were paper and all the sea were ink, if all the trees were bread and cheese, what should we have to drink. এর অর্থ এবং বঙ্গানুবাদ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এই কবিতাটি দু হাজার আঠারো সালে বৃত্তি পরীক্ষায় এসেছিল। নেক্সট পোয়েম রয়েছে গার্লস অ্যান্ড বয়েজ, এটি এসেছিল দু হাজার উনিশ সালে। Girls and boys come out to play, মানে ছেলে এবং মেয়েরা খেলতে এসো। The moon is shining bright as day, চাঁদ উজ্জ্বলভাবে উঠেছে দিনের মতো। Leave your supper and leave your sleep, তোমার রাতের খাবার ছেড়ে দাও এবং ঘুম ছেড়ে দাও। এই সাপার শব্দের অর্থ হচ্ছে রাতের খাবার। And come with your play fellows into the street, এবং বেরিয়ে এসো রাস্তায় তোমার খেলার সাথীদের নিয়ে। Come with a whoop and come with a call, আনন্দের চিৎকার করতে করতে এসো এবং ডাকতে ডাকতে এসো। Come with a good will or come not at all, শুভ কামনা নিয়ে এসো অথবা একেবারেই এসো না। এই কবিতাটি কিন্তু তোমাদের দু হাজার উনিশ সালে এসেছিল। আমি এর বঙ্গানুবাদ এবং উচ্চারণ দুটোই তোমাদের জন্য দিয়ে রাখলাম, তোমরা এখান থেকে পড়ে নিও।
নেক্সট পোয়েম রয়েছে Mister Tiger and his sneeze. এটি এসেছিল দু হাজার সতেরো সালে। Is very interesting এবং ফানি রাইমস। দেখো, মিস্টার টাইগার সেইড, বাঘ বলল, I am going to sneeze, আমি হাসতে চলেছি, মানে হাঁচি দিতে চলেছি। So he put his head down between his knees. Knees মানে হচ্ছে হাঁটু এবং বিটুইন মানে হচ্ছে দুটো জিনিসের মাঝে, মানে দুটো হাঁটুর মাঝে। তাই সে তার মাথা নিচু করলো দুটো হাঁটুর মাঝে। He opened his mouth and out it flew a giant super loud হাঁচো। সে তারপর তার মুখ হাঁ করলো এবং বেরিয়ে এলো এক বিশাল আকার মহা আওয়াজ হাঁচো, মানে মহা আওয়াজ দিয়ে বাঘ একটা হাঁচো দিয়ে দিলেন। এটিরও উচ্চারণ এবং দেখো বাংলা অর্থ আমি লিখে দিয়েছি, তোমরা এখান থেকে বুঝে পড়ে নিও। নেক্সট এবং আজকের লাস্ট রাইম রয়েছে the caterpillar story. এটি দু হাজার ষোলো সালে এবং দু হাজার তেইশ সালে বৃত্তি পরীক্ষায় কিন্তু এসেছিল। দু হাজার চব্বিশ সালে কোনো রাইম দেয়নি পরীক্ষায়। তো দেখো, আন্ডারনিথ the cabbages, cabbages মানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটির তলায় the caterpillar স্যাট, একটি শুয়োপোকা বসেছিল। Dozing in the sunshine it thought of this and that, সূর্যালোকের ঝিমানোর সময় সে এটা ওটা ভাবছিল। তারপরে দেখো, It led a rather lazy life, সে স্বেচ্ছায় একটা অলস জীবনযাপন করছিল। Just lying there in style, when hungry it just nibbled at the cabbages for a while. তাহলে দেখো, সে স্বেচ্ছায় একটা অলস জীবনযাপন করছিল, শুধুমাত্র নিজের মতন এলিয়েছিল। যখন খিদে পেত সে একটু করে ঠোকরাতো বাঁধাকপিটা এক মুহূর্তের জন্য। তোমরা জানো একটা শুয়োপোকা থেকে একটা প্রজাপতি হওয়াটা কতটা ধীর গতি সম্পূর্ণ কাজ, তাই সেটা নিয়েই এটা একটা কবিতা। তো তোমাদের প্রতি বছর পরীক্ষায় যখন এই কবিতাটি তুলে দিয়েছে আমি দেখেছি এতটুকুর মধ্যেই থাকে, তাই আমি বাকি কবিতার আলোচনা করলাম না। তবে তোমাদের জন্য আমি সম্পূর্ণ কবিতা তুলে দিলাম এবং সেই সঙ্গে তোমাদের জন্য রইল বঙ্গানুবাদ এবং উচ্চারণ, যেখান থেকে পড়তে তোমাদের সুবিধা হবে। ভিডিওটি হেল্পফুল হলে ভিডিওটিতে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার ভিডিওগুলি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। বৃত্তি পরীক্ষা রিলেটেড সমস্ত সাবজেক্টের ভিডিও দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অঙ্ক, বাংলা, বিজ্ঞান, সমাজবিজ্ঞান, ইংলিশ সমস্ত সাবজেক্টের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। সামনেই তোমাদের বৃত্তি পরীক্ষা, তাই সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশান নাও। ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, যাতে তারাও একটা ভালো স্কোর করার সুযোগ পায়। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো। Thanks for watching.